প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো দেখতে পাচ্ছ যে আজকে আমি তোমাদের জন্য ষষ্ঠ শ্রেণীর বাংলা যে অর্থ বুঝে বাক্য লিখি অধ্যায়টি রয়েছে, তো 31 পৃষ্ঠায় যে ছকটি রয়েছে আজকে আমি তোমাদের জন্য সেটাই সমাধান করাবো। তো চলো যাই, আর কথা না বলে শুরু করি। তো দেখতে পাচ্ছ এখানে বলেছে যে অনুচ্ছেদ লেখে ক্রিয়া বিশেষণ খুঁজি। বলেছে যে কোনো একটি বিষয় নিয়ে 100 শব্দের একটি অনুচ্ছেদ লেখো, লেখা হয়ে গেলে ক্রিয়া বিশেষণ শব্দগুলোর নিচে দাগ দাও। তো আমি তোমাদের জন্য সুন্দর করে সমাধানটি করে দেব। চলো যাই শুরু করি। তার আগে একটা কথা বলে রাখি, তোমরা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আজ সদস্য হয়ে যাও, কারণ সাবস্ক্রাইব না করলে তোমরা পরবর্তী ভিডিওগুলো সবার আগে পাবে না। তো চলো যাই শুরু করি। তো প্রিয় শিক্ষার্থী, দেখতে পাচ্ছ তোমাদের জন্য সুন্দর করে তুলে দেওয়া হয়েছে এবং নিচে কিন্তু লাল দাগ দিয়ে দেওয়া হয়েছে। তোমরা সুন্দর করে এটি তুলে নেবে। আমি লাল কালি ব্যবহার করেছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু কালো কালি ব্যবহার করবে, কারণ ছাত্রছাত্রীদের জন্য আসলে লাল কালি ব্যবহার করা ঠিক নয়। তো তোমরা সুন্দর করে তুলবে, খেয়াল রাখবে যাতে কোনো কিছু ছুটে না যায়। তো আমরা কিন্তু তোমাদের ক্লাস 1 থেকে শুরু করে ক্লাস 10 পর্যন্ত সকলগুলোর সকল সাবজেক্ট আমরা সমাধান করে আপলোড দিচ্ছি। তো সেই ভিডিওগুলো সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আজও আমাদের সদস্য হয়ে যাও, কারণ তুমি যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করো তাহলে আমরা যখন ভিডিও আপলোড করবো তখন তুমি সেটা সবার আগে পাবে না। তো দেখতে পাচ্ছ আসলে তারই ধারাবাহিকতায় কিন্তু আসলে তোমাদের জন্য এটা করে দিয়েছি। জাস্ট তোমাদের কাজ হচ্ছে এটা লিখে নেওয়া। তো ভালো থেকো, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।